আপনি কি জানেন কোন দেশের মানুষ অন্য দেশের কোনো অ্যাপস ব্যবহার করে না? নিয়মিত কি খেলে জীবনেও ক্যান্সার হবে না? কোন সবজির রস খেলে দীর্ঘদিনের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? কোন ধরনের ব্যক্তিরা ঘুমের মধ্যে নাক ডাকে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মহাদেশের নাম কি? আফ্রিকা, এশিয়া, ইউরোপ, উত্তর আমেরিকা। সঠিক উত্তরটি হবে এশিয়া। কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? দারুচিনি, কফি, রসুন, লবঙ্গ। সঠিক উত্তরটি হবে রসুন। কোন পাখি তার রাস্তা কখনো ভোলে না? টিয়া, ময়না, চড়ুই, পায়রা। সঠিক উত্তরটি হবে পায়রা। কিসের পরিমাণ কমে গেলে শরীর অল্পতেই ঘেমে যায়? ক্যালসিয়াম, আয়রন, লবণ, ভিটামিন। সঠিক উত্তরটি হবে লবণ। কোন ফল খেলে দ্রুত ফর্সা হবেন? কলা, পেঁপে, আঙ্গুর, ডালিম। সঠিক উত্তরটি হবে কলা ও পেঁপে। নিয়মিত কি খেলে জীবনেও ক্যান্সার হবে না? কলা, আনারস, গাজর, লেবু। সঠিক উত্তরটি হবে লেবু। খিচুড়ি খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? সুগার, হৃদরোগ, আমাশয়, কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হবে কোষ্ঠকাঠিন্য। কফ বা কাশি কমাতে কোন ফলের জুস বেশি কার্যকরী? লেবুর রস, আমের জুস, আনারসের জুস, আপেলের জুস।
সঠিক উত্তরটি হবে আনারসের জুস। কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হয়? মসুর ডাল, মটর ডাল, মুগ ডাল, খেসারি ডাল। সঠিক উত্তরটি হবে মসুর ডাল। কোন দেশে কোনো পাহাড় নেই? Iceland, Cuba, Russia, Denmark. সঠিক উত্তরটি হবে ডেনমার্ক। কলার মোচা কোন রোগের মহা ঔষধের মতো কাজ করে? রাতকানা, ডায়াবেটিস, জন্ডিস, কলেরা। সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? মেঘনা, যমুনা, পদ্মা, গঙ্গা। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করবে বন্ধু। ভারতের কোন রাজ্যে মাত্র দুইটি জেলা রয়েছে? গোয়া, কেরালা, আসাম, সিকিম। সঠিক উত্তরটি হবে গোয়া। কোন দেশের মানুষ অন্য দেশের কোনো অ্যাপস ব্যবহার করে না? জাপান, চীন, বাংলাদেশ, কানাডা। সঠিক উত্তরটি হবে চীন। কোন সবজির রস খেলে দীর্ঘদিনের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? পেঁয়াজ, রসুন, গাজর, টমেটো। সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। কোন প্রাণী জীবনেও পানি পান করে না? ময়াল সাপ, কাঠবিড়ালি, বাদুড়, ক্যাঙ্গারু ইঁদুর। সঠিক উত্তরটি হবে ক্যাঙ্গারু ইঁদুর।
সমস্ত রোগের মহা ঔষধ বলা হয় কাকে? তুলসী, লবঙ্গ, মধু, পাথরকুচি। সঠিক উত্তরটি হবে মধু। কোন ধরনের ব্যক্তিরা ঘুমের মধ্যে নাক ডাকে? সুন্দর মানুষ, কালো মানুষ, রোগা মানুষ, মোটা মানুষ। সঠিক উত্তরটি হবে মোটা মানুষ। কোন পাখি জীবনে মাত্র একটি ডিম পাড়ে? টিয়া পাখি, বাজ পাখি, ময়না পাখি, উট পাখি। সঠিক উত্তরটি হবে বাজ পাখি। সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দ্রুত দূর হয়? লেবুর শরবত, দুধ, মেথির পানি, ডিম। সঠিক উত্তরটি হবে মেথির পানি। শান্তির প্রতীক হিসেবে কোন রঙকে ব্যবহার করা হয়? লাল, সবুজ, নীল, সাদা। সঠিক উত্তরটি হবে সাদা।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।